নমস্কার সকল দর্শকবৃন্দ, প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকেই নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলে আছেন। প্রত্যেককে ভালো থাকবেন। আমি আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে কারণে, সেটা হচ্ছে গিয়ে আজ বৃহস্পতি নক্ষত্র চেঞ্জ করবে, অর্থাৎ আর্দ্রা নক্ষত্র থেকে mrigashira মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে বিকেলবেলায় চারটে দশ মিনিটে। সেই অনুযায়ী ধনুরাশির থেকে মীন রাশি অবধি জাতক জাতিকাদের কাদের পরিবর্তন হবে, কোন নক্ষত্রের পরিবর্তন হবে, কোন রাশির কোন নক্ষত্র, তাদের কীরকম ধরনের পরিবর্তন হবে, তাই নিয়ে আপনাদের সামনে আমি পরিতোষ দে উপস্থিত হয়েছি। তো mrigashira নক্ষত্রের সঙ্গে অর্থাৎ মঙ্গলের সঙ্গে তার বৃহস্পতির সম্পর্ক ভালো। এতদিন রাহুর নক্ষত্রে ছিল, যার ফলে অনেকেই এই সুফল কিন্তু পাননি। কিন্তু আজ বিকেলের পর থেকে যাদের রাশি নিয়ে আলোচনা করব না, তারা ভালো ফল পারবে পাবেন। মেনলি যাদেরকে সতর্ক করা দরকার বা যাদের ব্যাপারে বলার যে কোন কোন রাশির ভালো যাবে না, সেই নিয়ে আমার আলোচনা। বাদবাকি জানবেন, যাদের নিয়ে আলোচনা করিনি তারা আনন্দে থাকবেন, তারা কাজকর্ম ঠিক করে করবেন, সব কিছু সুন্দরভাবে আনন্দময় জীবন কাটান, এটাই আমি চাই। চলে আসি বেশি দেরি না করে। তার আগে আমি আপনাদের সকলকে ভালোবাসা জানাই যারা আমাকে ভালোবাসা দিয়েছেন সাবস্ক্রাইব করে, এবং যারা সাবস্ক্রাইব করব করব করছেন বা করব করব কি করব না, তাদের সিদ্ধান্ত যদি সঠিক হয় অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিলে কী হবে, নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, আপনার সঙ্গে আমার আন্তরিক বন্ধন তৈরি হবে। এটাই হচ্ছে গিয়ে আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। এবারে চলে আসি ধনুরাশির কোন নক্ষত্রের ভালো যাবে না। ধনুরাশির তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত পূর্বাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম, তাদের সতর্ক থাকার প্রয়োজন আছে। তাদের এই সময়তে ভালো চলবে না। কীরকমভাবে কি ভালো চলবে না, কি করতে পারা যাবে, পারলে করলে কি কিছু লাভ হবে, তা নিয়ে আলোচনা করব। প্রথমে চলে আসি শারীরিক ব্যাপার। শারীরিক দিক থেকে একটা আড়ষ্টতা, জড়তা এরকম একটা ব্যাপার থাকবে। কিন্তু আপনি যেহেতু শুক্রের এই নক্ষত্রে আপনার জন্ম, সেই হিসাবে আপনি কখনো চান না নিজেকে মুড়িয়ে দুমড়িয়ে পেঁচিয়ে হ্যাঁ বা কাবু হয়ে রাখা রাখতে। আপনার সবসময় ভেতরে একটা উদ্যোগ থাকে, সেই উদ্যোগকে আপনি সামনে রেখে এগিয়ে চলেন। এবং কিন্তু ব্যাপার হচ্ছে যে গ্রহ নক্ষত্রের ফলটা যাবে কোথায়? দেবগুরু বৃহস্পতির সঙ্গে দৈত্যগুরু বৃহস্পতির টক্কর। মঙ্গল সে হচ্ছে সৈনিক বা ভাতৃকারক গ্রহ, তার সঙ্গে আপনার শুক্রের দৈত্যগুরুর মিল নেই এবং দুজনে মিলে মানে বৃহস্পতি এবং মঙ্গলের সঙ্গে টক্কর হচ্ছে শুক্রের। তাহলে শুক্র কিন্তু সেই সমস্ত সুখ থেকে বঞ্চিত হবে, সেটা হচ্ছে বিলাসিতা, ভালো খানপান, ভালোভাবে ভ্রমণ, ভালো কিছু করার, এই ব্যাপারগুলো তাদের কিন্তু বাধাপ্রাপ্ত হবে। কীরকম ধরনের যে তারা যদি কোনো কাজ শুরু করে, সেই কাজ শুরু করলে এক হচ্ছে যে ভালো করে শেষ হবে না, আর নচেত সুনাম তারা সেইভাবে পাবে না। কর্মক্ষেত্রে পরিশ্রম অনুযায়ী ফল পাবে না। যারা নতুন কর্ম খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু সমস্যা দেখা দেবে। আর কর্মজীবনে নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে বন্ধকতার মধ্যে পড়তে হবে। কাজটা ভালো লাগবে না, নালে যাদের কাজ তারা তাদের আপনাকে আপনার বা কাজ ভালো লাগবে না বা আপনাকে ভালো লাগবে না, এরকম ধরনের একটা প্লাস মাইনাস ব্যাপার আপনাদের চলবে, যাতে করে কী হবে না আপনাদের বিঘ্ন ঘটে। এই বিঘ্ন ঘটাবার জন্যে কিন্তু এই যে মঙ্গল নক্ষত্রের প্রবেশ, শুক্রের জাতক জাতিকাদের যে নক্ষত্র, সেই নক্ষত্র কিন্তু একটু লাভবান না হয়ে ক্ষতির শিকার হবে। তাদের দাম্পত্য জীবনে নানা রকম ধরনের সংঘর্ষ তৈরি হবে, বাদ বিবাদ প্রতিবাদ চলবে। সবারই খারাপ হবে এমন নয়, যাদের জন্ম কুণ্ডলী ভালো অথবা যাদের বর্তমান সময়ে মহাদশা অন্তর্দশা ভালো চলছে তাদের এতটা খারাপ যাবে না, বাট খারাপ যাবে। অর্থাৎ যে ভালোটা চলছিল সেই ভালোটা কিন্তু ততটা হবে না। মনের মধ্যে একটা স্ফূর্তি থাকবে না, আনন্দ থাকবে না। সকলকে নিয়ে মিলেমিশে যে আপনার একটা পরিবার আনন্দ, একটা যে মানে আনুষ্ঠানিক যে ব্যাপার, প্রত্যেকটিতে আপনাদের কিন্তু একটা মনমরা ব্যাপার থাকবে বা সেরকম করে হবে না যেরকম করে আপনারা করে থাকেন বা চান। এরকম বিঘ্ন ঘটবে কম বেশি। এবং ব্যবসা ক্ষেত্রে খুব একটা ভালো যাবে না, ব্যবসা ক্ষেত্রে মন্দা দেখা দিতে পারে। আর কী হবে, ভয়ের কোনো ব্যাপার নেই, কিন্তু আমি নিশ্চয়ই প্রতিকার বলবো এবং কারা এই প্রতিকার করবেন সেটাও আমি বলে দেবো।
সন্তানের দিক থেকে কিছু আপনার সুবিধা থাকলেও স্বামী স্ত্রীর সম্পর্কে অবনতি ঘটবে, প্রেমের ক্ষেত্রে খুব একটা ভালো যাবে না। এরকম ধরনের ব্যাপারগুলো চলার জন্যে কী হবে, আপনাদের যে এই mrigashira নক্ষত্রে যতদিন বৃহস্পতি থাকবে ততদিন আপনাদের এরকম কম বেশি ঝামেলা পোহাতে হবে। কি করা যাবে, আপনারা বৃহস্পতির জন্যে কি করবেন, আপনারা ইয়ে আপনার কেশরের তিলক ব্যবহার করুন, অভাবে হলুদ ব্যবহার করতে পারেন, দই ব্যবহার করতে পারেন, এক চামচ দই এক বালতি জলে গুলে সেটাতে স্নান করতে পারেন, দুধ দিয়েও স্নান করতে পারেন। এরকমটা করলে কিছু কিছু গ্রহ আপনার এর সঙ্গে সঙ্গে ভালো হবে। আর যদি পারেন, যদি সম্ভব হয়, খুব ভালো হয় যে অন্ততপক্ষে গরিবদের যারা সচরাচর মিষ্টি খেতে পায় না তাদেরকে দুটো সাদা রসগোল্লা খাওয়ান, এতে কিন্তু আপনার ভালো হবে। ঠিক আছে। এর সঙ্গে যদি আপনারা মেডিটেশন করেন বা নিজেকে একটু মনস্থির করার জন্য প্রক্রিয়া করেন, আসন প্রাণায়াম করেন, তাতে কিন্তু আপনার ভালো যাবে। এরপরে চলে আসি মকর রাশি। মকর রাশির দশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি পর্যন্ত শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু ভালো ফল তারা পাবেন না। তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষ বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। তাদের মুখের কথা যেন বাক যেন ঠিক থাকে, মনসংযোগ যাতে না হারান তার জন্যে সকালে ঘুম থেকে উঠে এবং রাত্রিবেলা শোয়ার আগে নিয়ম করে মেডিটেশন করুন। পায়েস খান, প্রতি সোমবার পায়েস রান্না করে নিজেরা ঘরের মধ্যে খান। কেন আগের থেকে প্রতিকার বললাম, কারণ এনাদের মানসিক দিক, মায়ের দিক, সুখের দিকের বিঘ্নিত হবে, সেই কারণেই আগে প্রতিকার বললাম। আপনাদের উচিত হচ্ছে কমলা রং এবং আপনাদের হলুদ রং এই রকম ধরনের পোশাক যদি আপনারা পরতে পারেন বা অন্তত সঙ্গে রাখতে পারেন রুমাল, তাহলে কিন্তু ভালো হবে। কিন্তু কোনো মতেই ব্ল্যাক কালার, গ্রিন মানে ডিপ গ্রিন বা ডিপ ব্লু আপনারা পরবেন না, খয়েরি কালারও পরবেন না। তাহলে এই জায়গাগুলোকে আপনাদেরকে ভালোভাবে বুঝে নিতে হবে। সেইভাবে চললে আপনাদের কিন্তু অনেকটা এই কুফল থেকে আপনারা বেঁচে যাবেন। আপনাদের আর্থিক দিক থেকে, সাংসারিক দিক থেকে, উন্নতির দিক থেকে আপনাদের কিন্তু উন্নতির যে ঘাটতি ছিল সেটা আপনার অনেকটা পূরণ হবে। পুরোটা পূরণ তো হয় না। যাদের ভালো মানে ইয়েরা আছে, যাদেরকে বলা হচ্ছে যে আপনার দশা মহাদশা, তাদের কিন্তু কিছুটা এতটা খারাপ হবে না, বাট খারাপ হবে, আগেও বলেছি এখনও বলছি। এরপরে চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ছ ডিগ্রি চল্লিশ থেকে কুড়ি ডিগ্রির মধ্যে যাদের শতভিষা নক্ষত্র, রাহুর নক্ষত্রে যাদের জন্ম, তাদের কিন্তু মোটেই ভালো যাবে না। এই রাহু হচ্ছে গিয়ে দৈত্য, তার সঙ্গে দেবগুরুর সঙ্গে কখনোই খাপ খাবে না, খায়ও নি। কারণ রাহু এবং বৃহস্পতির যখন সংযোগ ঘটে তখন কি হয় এটা আপনারা অনেকেই জানেন, গুরুচণ্ডাল দোষ। তো এখানে একটা ব্যাপার হচ্ছে যে এই রাশির এই নক্ষত্রের জাতকরা আপনারা কিন্তু ভালো ফল পাবেন না। বিশেষ করে পিতার শরীর খারাপ, গুরুজনদের ঘরের কারোর শরীর খারাপ, মনোমালিন্য, এই ব্যাপারগুলো ঘটবে, অর্থের অপচয় হবে, কাজ করতে গিয়ে কাজের প্রতি মানে সুস্থ মানসিকতা থাকবে না, অপরের সঙ্গে বাদ বিবাদে জড়িয়ে পড়বেন, এরকম ধরনের ঘটনাগুলো আপনাদের ঘটবে। আর ব্যবসা যেভাবে এগোচ্ছিল সেই ব্যবসা সেরকমভাবে এগোবে না, চলবে কিন্তু ততটা লাভবান আপনারা হবেন না। যাদের ভালো মানে দশা মহাদশা চলছে তাদের ক্ষেত্রে কিছু হেরফের হবে, কিন্তু যাদের খারাপ মহাদশা অন্তর্দশা চলছে তাদের কিন্তু অনেক খারাপ হবে। কর্মক্ষেত্রে সেইভাবে সুবিধা করে উঠতে পারবেন না। যারা ভালো করে কর্ম করতে ইচ্ছুক তারা ভালো রকম কর্ম পাওয়া থেকে বঞ্চিত হবেন। এরকম ব্যাপারগুলো আপনাদেরকে কিন্তু মানে সম্মুখীন হতে হবে। ভ্রমণে বাধা, ভালো কাজে শুভ কাজে বাধা, নানা রকম ধরনের পরিকল্পনা করে সেই কাজে বাস্তবে মানে প্রমাণিত করা বা বাস্তবে রূপ দেওয়া আপনাদের পক্ষে সম্ভব হবে না এই সময়ে। এবং আরও ব্যাপার হচ্ছে যে গুরুজনদের সঙ্গে বা অভিভাবকদের সঙ্গে আপনাদের আপনারা তর্কে জড়িয়ে পড়বেন। এই ব্যাপার থেকে যদি নিজেদেরকে সাবধান রাখতে পারেন এবং গুরুদেবের মানে যদি জপ করেন বা আপনারা যদি আপনাদের ঘরের অভিভাবকদেরকে যদি সম্মান করেন তা সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। রান্নাঘরে বসে খাবার খান, বৃহস্পতির তিলক করুন, অর্থাৎ কেশরের তিলকটা করুন।
যেগুলো বলছি সেগুলোকে মন দিয়ে শুনুন এবং আপনারা যাদের আপনাদের বাড়িতে যারা কাজ করে বা যারা ময়লা নিতে আসে তাদেরকে একটা করে কোল্ড ড্রিঙ্কস প্রতিদিন যদি অন্তত কমসে কম একটি মানে মানুষকে যদি দিতে পারেন, যার রং কিন্তু হচ্ছে খয়েরি কালার, ঠিক আছে, তাকে যদি দেন আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক আপনারা উপকৃত হবেন। এই ক্ষেত্রে আপনাদেরকে জপতপের জায়গায় যেতে হবে, অর্থাৎ মন্দিরে এবং গৃহে জপতপ করবেন, এতে আপনাদের মন সুস্থ শান্ত হবে। আপনাদের যখনই উদ্বেগ আসবে তখনই আপনারা সেখানে নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আবেগ এবং আপনার ক্রোধ এই দুটো আপনার সর্বনাশের মূল কারণ হবে। এবার চলে আসি মীন রাশি। মীন রাশির ষোলো ডিগ্রি চল্লিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে রেবতী অর্থাৎ বুধের নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু কোনো মতে ভালো যাবে না। বুধ এখানে একে নিচস্থ, তারপরে তার বৃহস্পতির সঙ্গে কোনো রকম ধরনের সখ্যতা নেই, সেই কারণে বৃহস্পতির সঙ্গে এবং মঙ্গলের সঙ্গে বুধের যেহেতু শত্রুতা, সেই কারণের জন্য তারা শুভ ফল পাবে না, বরং তাদের এই শুভ ফল অশুভে পরিণত হবে। আপনাদের হওয়া কাজগুলো হবে না। আপনারা পরিকল্পনা ভালো করতে পারেন, সেই পরিকল্পনায় বাধা সৃষ্টি হবে এবং বাস্তবে রূপ দিতে পারবেন না। আপনাদের যে কথাবার্তা, আপনাদের যে ট্যাকটিস, সেই ট্যাকটিস কিন্তু এখন অতটা খাটবে না। মানুষ আপনাদেরকে ঠিকভাবে গ্রহণ করবে না। ঘরে পরি মানে পরিবারে সকলের সঙ্গে একটা মানে অন্তর তৈরি হবে বা বিরোধিতা তৈরি হবে। আর্থিক দিক থেকে মন্দা আসবে, জমানো অর্থ খরচা হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন না। চেষ্টা করবেন লড়াই করে, কিন্তু সেইভাবে নিজেকে মানে মেলে ধরতে পারবেন না, মানুষকে বোঝাতে পারবেন না বা মানুষ বুঝতে চাইবে না। আপনার নিজের স্ত্রী বা স্বামী, তাদের সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি ঘটবে, অল্পতে রেগে যাওয়া, এই ব্যাপারগুলো যদি আপনারা একটু অ্যাভয়েড করতে পারেন তাহলে খুব ভালো হয়। এর জন্য দরকার হচ্ছে মনস্থির করা সকালবেলায় এবং রাত্রিবেলায় শোয়ার আগে যতক্ষণ আপনার ইচ্ছা আপনি চোখ বন্ধ করে লাইট অফ করে মেডিটেশন করুন, একাগ্রচিত্ত করুন, তাতে মন শান্ত হবে এবং জ্ঞানের আধার খুলবে। এটাই আমার বলার বলার বক্তব্য। এরপরে সন্তানের সঙ্গে সম্পর্ক সেরকম ধরনের ভালো থাকবে না।
কোনো কাজটা গুছিয়ে করতে পারবেন না, গোছানো কাজগুলো একে একে কীরকমভাবে নষ্ট হয়ে যাবে, সম্পর্কের অবনতি হবে। এই ব্যাপারগুলো আপনাদের মধ্যে থাকার কারণে কী হবে, আপনাদের মানসিক দিক থেকে আপনাদের একটু কমজোরি হয়ে যাবে, অর্থাৎ নেগেটিভ এনার্জি আপনাদের মধ্যে বেশি করে প্রবেশ করবে। পজিটিভ এনার্জির জন্যে আপনারা যেটা করবেন, যদি টিয়া পাখি বা এরকম ধরনের পাখি পুষে থাকেন তাহলে ছেড়ে দেবেন, আর নচেত পাখি খাঁচা থেকে বার করে, অর্থাৎ যারা বিক্রি করছে তাদের কাছ থেকে একটা পাখি কিনবেন, যদি আপনার সাধ্য থাকে অনেক তাই করবেন, সেই পাখি কিন্তু মুক্ত বিহঙ্গে ছেড়ে দেবেন, এতে আপনার কিন্তু খুবই ভালো হবে। ঘরে মানিক প্ল্যান্ট বা এরকম ধরনের বড় গাছের পাতা না থাকলেই ভালো। বর্তমান সময় অন্য জায়গায় সরিয়ে দিন, অন্য কারোর ঘরে দিয়ে রেখে দিন, তাতেও চলবে। আর গণেশের পুজো করুন, ভক্তি সহকারে পুজো করবেন। পুজোটা শুধু আপনার ওই ফুল বেলপাতা ছড়িয়ে দিলাম সেরকম যেন না হয়। যদি এটা করতে পারেন তাহলে কিন্তু আপনি কোনো না কোনোভাবে উপকৃত হবেন। আর আপনারা চেষ্টা করবেন যে ডার্ক ব্লু, ব্ল্যাক এই কালারগুলো যেন আপনারা অ্যাভয়েড করেন। এর থেকে বরং হলুদ, কমলা, দুধে আলতা এরকম ধরনের যে জামা কাপড় আছে সেগুলো যদি পরিধান করেন খুব ভালো হয়। আপনারা এই সময়তে চেষ্টা করবেন সাত্ত্বিকভাবে থাকার। যদি সাত্ত্বিক আহার, সাত্ত্বিক মানে ভাবে আপনারা পালন করেন, তাতে কিন্তু আপনাদের মন মানসিকতা ভালো থাকবে এবং আপনাদের কিন্তু উন্নতি হবে। তো আজকে ছিল এই mrigashira নক্ষত্রে বৃহস্পতির প্রবেশের ফল। আর বাদ বাকি যাদের বললাম না তারা নিশ্চিন্তে থাকুন, তাদের ভালো হবে এবং প্রত্যেকেরই ভালো হোক। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপা আপনারা পান, সেটুকুই আমি প্রার্থনা করি। ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।